আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম IT ভ্যালির নতুন আরেকটি ব্র্যান্ড নিউ সিল প্যাক ল্যাপটপের ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটায় কিন্তু আপনারা বিশাল একটা অফার পাবেন। অফার মানে হচ্ছে 13 জেনারেশনের ল্যাপটপ দিব মাত্র 50,500 টাকায়। সো ভিউয়ার্স, এই ল্যাপটপের কনফিগারেশন, ওয়ারেন্টি ফ্যাসিলিটি এবং ল্যাপটপের পুরো ডিটেলস ইনফরমেশন নিয়ে আমাদের আজকের ভিডিও। যারা একদম মিনিমাম প্রাইসে যদি এই 13 জেনারেশন ল্যাপটপটা পারচেস করতে চান, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আপনারা দেখবেন, নর্মালি যদি আমরা একটা ইউজ ল্যাপটপ কিনতে যাই, সেক্ষেত্রে কিন্তু 40-50 হাজার টাকায় একটা 10 জেন বা 11 জেনারেশন ল্যাপটপ পাই, তাও আবার 14 ইঞ্চি। বাট এই ল্যাপটপটা আমরা আপনাদেরকে মাত্র 50,500 টাকায় দিব, ব্র্যান্ড নিউ সিল বক্স বা বক্স সহকারে। তার সাথে পাবেন আপনারা 15.6 ইঞ্চি ডিসপ্লে দিয়ে। সর্বপ্রথম ল্যাপটপের লুকিংটা দেখিয়ে দিচ্ছি, কোয়ালিটি দেখিয়ে দিচ্ছি। এটার আসলে কোনো কোয়ালিটি নাই, এটার একটাই কোয়ালিটি, কারণ এটা হচ্ছে ব্র্যান্ড নিউ ল্যাপটপ। তো আসুন আমরা একটু কনফিগারেশনটা জেনে নেই। 13,000 50,000 টাকায় আপনারা কি কি কনফিগারেশনে পাচ্ছেন। এটা হচ্ছে ল্যাপটপের লুকিং। ল্যাপটপটা হচ্ছে সিলভার কালার, মেটাল ফিনিশিং, তাতে হচ্ছে গ্রে কালার এবং ব্ল্যাক কালারের একটা কম্বিনেশন আছে। তো আসুন ল্যাপটপের আমরা একটু কনফিগারেশনটা জানি, কি কি কনফিগারেশনে আপনারা পাচ্ছেন। এটা হচ্ছে Ryzen 5 7000 series processor, 7520U হচ্ছে প্রসেসরের মডেল। এটাকে যদি আমরা ইন্টেলের সাথে কম্পেয়ার করি, Core i5 13 generation equivalent। প্রসেসরের বেসিক স্পিড হচ্ছে 2.80 গিগাহার্টজ, মানে একদম লেটেস্ট একটা প্রসেসর। তার পাশে মোটামুটি পাওয়ারফুল প্রসেসর, 4 কোর 8 থ্রেড, টোটাল 6 MB ক্যাশের প্রসেসরটা। ওয়াইফাই হিসেবে থাকবে ওয়াইফাই 6 এবং এটাতে পাচ্ছেন 8 জিবি র্যাম, যেটা DDR5-এর 5200 বাসের। এই ল্যাপটপে র্যামটা ফিক্স থাকে মাদারবোর্ডের সাথে, চাইলে আপগ্রেড করা যাবে না, একদম ফিক্স করা থাকে। আর এসএসডি হিসাবে পাচ্ছেন প্রক্সিয়া ব্র্যান্ডের 512 GB M.2 NVMe Gen 4-এর SSD, চাইলে এসএসডি আপগ্রেড করতে পারবেন এবং 4 জিবি পাবেন রেডনের শেয়ার গ্রাফিক্স। এটাই হচ্ছে ল্যাপটপের এক্স্যাক্টলি কনফিগারেশন। ল্যাপটপের চতুর্পাশে 15.6 inch full HD IPS matte display এবং ফ্রন্ট সাইডে একটা প্রাইভেসি মেনটেন করা আমরা ওয়েব ক্যামেরাটা দেখতে পাচ্ছি, যেটা প্রাইভেসি মেনটেন করে আপনারা ইউজ করতে পারবেন। আসুন ভিউয়ার্স, ল্যাপটপের ডিটেলস যে পোর্ট ফ্যাসিলিটিগুলো আছে, বিল্ড কোয়ালিটি আছে, সেটা আমরা দেখে নিচ্ছি। ল্যাপটপটা fully silver colour, metal finishing। ল্যাপটপটাতে আমরা 96% কাভারেজ, ফুল সাইজ একটা ব্যাকলিট কিবোর্ড পাচ্ছি, যেটাতে নাম্বার প্যাড সহকারে আছে এবং ফোর ফিঙ্গার সাপোর্টেড বিগ সাইজের একটা ট্র্যাক প্যাড পাচ্ছি। আর এটা হচ্ছে ল্যাপটপের ফ্রন্ট সাইড, একটা এইচপি লোগো আছে, যেটাকে বলি আমরা গোল লোগো। আর এই ল্যাপটপের এক্স্যাক্টলি মডেল হচ্ছে HP 15, মানে HP 17S। আর এটা হচ্ছে ল্যাপটপের ব্যাক সাইড, একদম নিট অ্যান্ড ক্লিন, কোথাও কোনো দাগ স্ক্র্যাচ নাই। আমি কাস্টমারের সুবিধার্থে পুরো ল্যাপটপের মডেলটাও বলে দিচ্ছি। এটার অ্যাকচুয়ালি মডেল হচ্ছে HP laptop 15 FC0754NG। আর সবাইকে আমরা একটা জিনিস মেনশন করতে চাই, এই ল্যাপটপটা কিন্তু মেড ইন থাইল্যান্ড। এই আমরা সর্বপ্রথম এটা দেখলাম যে চায়না ছাড়াও যে অন্য কান্ট্রির ল্যাপটপ হয় সেটা আমরা দেখিয়ে দিলাম। এটা হচ্ছে মেড ইন থাইল্যান্ডের ল্যাপটপ। অনেকের কনফিউশন থাকতে পারে থাইল্যান্ডের ল্যাপটপ আসলে ভালো হবে কিনা খারাপ হবে। তো অবশ্যই ল্যাপটপের কোয়ালিটি ভালো, সে ব্যাপারে কোনো ডাউট নেই। অনেকের মনে প্রশ্ন থাকতে পারে যে ল্যাপটপটা দিয়ে কি কি কাজ করতে পারবেন। যেহেতু 15.6 ইঞ্চি ডিসপ্লে আছে, চাইলে যারা অফিস পারপাস ল্যাপটপ ইউজ করতে চান একটু রিজনেবল প্রাইসের ভিতরে তারাও দেখতে পারেন। পাশাপাশি Photoshop, freelancing, outsourcing, graphics working এই টাইপের কাজগুলো স্মুথলি করতে পারবেন। ক্যারি করার জন্য খুবই কমফোর্টেবল। যেহেতু 13 জেনারেশনের ল্যাপটপ, মোটামুটি আপ টু ডেট যে সফটওয়্যারগুলি আছে সেগুলো আপনারা স্মুথলি ইউজ করতে পারবেন। সো এই ল্যাপটপটা আপনারা IT valley shop থেকে দীর্ঘ 1 বছরের ওয়ারেন্টি, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি দিয়ে পারচেস করতে পারবেন অনলি 50,500 টাকা। ল্যাপটপটা আমাদের কাছে বক্স সহকারে চলে আসছে। আমরা একটু বক্সের ভিতরে কি কি থাকে এক নজর আপনাদেরকে দেখাবো। তবে এই ল্যাপটপের দুইটা কালার হয়, একটা হচ্ছে সিলভার কালার আর একটা হচ্ছে ব্লু কালার। হ্যাঁ, এটা হচ্ছে ব্লু কালারের আছে, তো আপনারা চাইলে এটাও কালেক্ট করে নিতে পারবেন। তো এটা লুকিংটাও আমরা একটু দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এই হচ্ছে ল্যাপটপের লুকিং। ব্লু কালারটাও সুন্দর আছে, বাট ব্লু কালারটার প্রাইসটা কিন্তু একটু বাড়তি হবে। আপনারা ব্লু কালারের প্রাইস জানতে চাইলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। এই হচ্ছে লুকিং, আমি লুকিংটা দেখিয়ে দিচ্ছি। আর এটা হচ্ছে কিবোর্ড পার্ট লুকিং, দেখতে পাচ্ছেন একদম ব্র্যান্ড নিউ, যেটা আমাদের কাছে বক্স সহ চলে আসছে। সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। আপনাদের কারো যদি এই HP 15 laptop প্রয়োজন হয় শপে এসে পারচেস করতে পারবেন। আর কেউ যদি কুরিয়ারে নিতে চান সেক্ষেত্রে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। অলরেডি নওগাঁ থেকে এক ভাইয়া আমাদের কাছ থেকে একটা ল্যাপটপ পারচেস করছে, ভাইয়াকে অসংখ্য ধন্যবাদ। নওগাঁ থেকে যে ভাই ল্যাপটপ পারচেস করছেন কুরিয়ারের মাধ্যমে। তো আজকে হচ্ছে 1 তারিখ সেপ্টেম্বরের, আজকে সে ল্যাপটপটা পারচেস করছে। আজকে হচ্ছে অক্টোবরের 1 তারিখ। তো নওগাঁর ভাইয়াকে অসংখ্য ধন্যবাদ, আমার নামটা মনে নাই যে আপনি আমাদের কাছ থেকে কুরিয়ারে ল্যাপটপ পারচেস করছেন HP 15। আর এটা হচ্ছে ল্যাপটপের সাথেও একদম অরিজিনাল চার্জার, 100% এইচপির অথেন্টিক অরিজিনাল চার্জার। সো আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।